হাউসে কিন্তু দক্ষ কারিগর দিয়ে কিন্তু প্রতিটা পাথর কিন্তু আমরা ফিটিংস করে থাকি। তাদের গুডওয়েল গুলো কিন্তু নষ্ট করছে রত্ন পাথরের দিকে। রত্ন পাথরের সাথে একটা কখনোই মিলবে না, কারণ এগুলো প্রাকৃতিক হ্যান্ড নিয়ে ইনশাল্লাহ লাভ কম হোক কিন্তু আমাদের গুডওয়েল এবং আমাদের সুনাম ধরে রাখার চেষ্টা করব। সেখান থেকে একটি রুবি পাথর কিন্তু আপনাকে জাস্টিফাই করতে হলে এরকম রুবিগুলো আপনার, এগুলো একটু ফিমেল কাটিং, যারা ফিমেলের ভিতরে চাচ্ছেন একটু ইউনিক শেপ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নবরত্ন স্টোনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো অনেক দিন পরে কিন্তু আজকে আমি লাইভে হাজির হয়েছি। তো খুবই ব্যস্ততার কারণে এবং আমার নতুন আরেকটা শোরুমের ব্যস্ততার কারণে আর কি নবরত্ন স্টোন নিয়ে আমার খুব গ্যাপ চলে আসছে পাথরগুলো দেখানোর জন্য এবং নতুন ডিজাইনগুলো দেখানোর জন্য। তো তার জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা দৃষ্টিকোণের থেকে আমাকে দেখবেন, আমি ক্ষমা প্রার্থী যে আমি প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দিতে পারছি না ব্যস্ততার কারণে। তো এখন থেকে চেষ্টা করবো ইনশাল্লাহ রেগুলার আপনাদেরকে ছোটখাটো ইনফরমেশন দেওয়ার জন্য। যারা ভাবছেন যে ইদানিং রত্নপাথর ক্রয় করবেন এবং অরিজিনাল রত্নপাথর খুঁজছেন যে কোথায় গেলে অরিজিনাল রত্নপাথরটা, ট্রাস্টেবল রত্নপাথরটা আপনারা পাবেন, তারা কিন্তু এখন আমার এই ভিডিওগুলো থেকে কিন্তু ইনফরমেশন নিয়ে কিন্তু আপনারা রত্নপাথর ক্রয় করতে পারেন। বর্তমানে রত্নপাথর ক্রয় হচ্ছে হলো একটি মানে খুবই ক্রিটিক্যাল একটি বিষয়, কারণ বাজারে অনেক অনেক ব্র্যান্ড এবং অনেক অনেক প্রতিষ্ঠান, তারা কিন্তু প্রতিষ্ঠান বলা যায় না, যারা লোকালি বিজনেস করে তারা কিন্তু মানুষের সাথে প্রতারণা করে, ঠিক আছে। ভালো যে ব্যবসায়ীরা রয়েছে, যারা দীর্ঘদিন যাবৎ এই রত্নপাথরের সাথে রয়েছে, ঠিক আছে, যারা ব্যবসা পরিচালনা করছে, যাদের বাংলাদেশে গুড পারফরমেন্স রয়েছে, গুড ওয়েল রয়েছে, তাদের গুড ওয়েলগুলো কিন্তু নষ্ট করছে রত্নপাথরের দিকে। রত্নপাথর একটি খনিজ পদার্থ, এটা সবাই জানেন, এগুলো ন্যাচারাল থেকে হয়ে আসে, আল্লাহর কুদরতি জিনিস। তো এগুলোকে আপনার ট্রাস্টেবল করতে হলে অবশ্যই সবার প্রথমে আপনাকে সিলেকশন করতে হবে যাদের গুড পারফরমেন্স রয়েছে, গুড ব্যবসা পরিচালনা রয়েছে, তো তাদের থেকে আপনারা পাথর ক্রয় করার চেষ্টা করবেন। তো তেমনি কিন্তু নবরত্ন স্টোন কিন্তু দীর্ঘ 45 বছর পুরনো কিন্তু একটি রত্নপাথরের ব্র্যান্ড। বর্তমানে বাংলাদেশে মোটামুটি সবাই জানে, যারা রত্নপাথরের প্রতি সামান্য পরিমাণ ধারণা রয়েছে। আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমরা ঢাকা থেকে, ঢাকা না সরি, বাংলাদেশের বাহির থেকে কিন্তু ইম্পোর্ট করে নিয়ে আসি। সেখানে থাকছে Sri Lanka, Myanmar, South Africa, Belgium, USA, Canada, India, Surat, otherwise অনেক অনেক কান্ট্রি থেকে কিন্তু আমাদের এই রত্নপাথরগুলো কিন্তু আমাদের কাছে আসে। তো অরিজিনাল রত্নপাথর, অরিজিনাল ক্যারেট কিন্তু আপনাকে জাস্টিফাই করতে হলে আমাদের কাছে আসতে হবে এবং আমাদের যে অ্যাস্ট্রোলজার রয়েছে তার কাছে পরামর্শ নিয়ে কিন্তু চলে আসতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন Navaratna Stone কিন্তু হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে, কিন্তু অসংখ্য কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। নীলা, রুবি, পান্না, চুন্নি, মুন, ক্যাটসাই, মুক্তা, এভরিথিং, বাংলাদেশের না পৃথিবীর যে কোনো রত্ন পাথর আপনারা চাইলেই কিন্তু আমাদের কাছে খুবই সহজে সামান্য একদম 2 ক্যারেট থেকে শুরু করে সর্বোচ্চ 50-60 ক্যারেট পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এন্টিক পিস, যে কোনো এন্টিক পিস চাইলেও কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো আজকে তেমনই আজকে একটি বিরল রত্ন পাথরের সাথে আপনাদেরকে ইন্ট্রোডিউসিং করিয়ে দেব। এগুলো হচ্ছিল আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখুন এগুলো হচ্ছিল রুবি পাথর, ঠিক আছে? যারা রুবি পাথর দেখতে চেয়েছিলেন, ঠিক আছে, রুবি পাথর নিয়ে কোরআন শরীফে অসংখ্য অসংখ্য আয়াতে কিন্তু বলা আছে রুবি পাথরের সম্পর্কে। তো সূরা আল বাকারার ভিতরে কিন্তু রুবি পাথর সম্পর্কে বলা রয়েছে। তো অথেন্টিক একটি রুবি পাথর কিন্তু আপনাকে জাস্টিফাই করতে হলে এরকম রুবিগুলো আপনার আমাদের এখান থেকে পারচেস করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে খুবই সুন্দর একটি অ্যাট্রাকটিভ একটি রুবি আপনাদেরকে দেখাচ্ছি। এই রুবিটা দেখুন, খুবই সুন্দর একটি রুবি, ঠিক আছে, মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের ভিতরে রয়েছে। এই রুবিটা মোটামুটি অলমোস্ট 10 ক্যারেটের উপরে প্লাস রয়েছে, ঠিক আছে। তো আমাদের কাছে একদম সর্বনিম্ন আপনারা 3-4 ক্যারেটের যারা চাচ্ছেন, ঠিক আছে, সেখান থেকে শুরু করে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই কালারটা দেখুন খুবই সুন্দর, মাশাআল্লাহ, খুবই ডিজাইনটা দেখেন। আর কাটিংটাও কিন্তু একটি রুইতন কাটিং এর ভিতরে রয়েছে, পান কাটিং, ঠিক আছে। এগুলো একটু ফিমেল কাটিং, যারা ফিমেলের ভিতরে চাচ্ছেন একটু ইউনিক শেপ, তারা কিন্তু এই কাটিং গুলো দেখতে পারেন। এগুলো মোটামুটি আপনাদের 3 ক্যারেট, 4 ক্যারেট, 5 ক্যারেট থেকে শুরু করে একদম সর্বোচ্চ কিন্তু এই যে বিগ সাইজ রয়েছে 10 ক্যারেট প্লাস কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। এই রুবিগুলো একদম ন্যাচারাল রুবি, অথেন্টিক রুবি, এবং আমাদের প্রতিটা রুবি কিন্তু প্রতিটা স্টোন কিন্তু গ্যারান্টি সহকারে আমাদের কাছে থেকে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এই রুবিটা, এটা কিন্তু Mozambique ruby, transparent all Burma, ঠিক আছে। দেখুন ভিতরে লাস্টার পানিটা যদি আমি একদম একটু কাছাকাছি নিয়ে দেখাই, ঠিক আছে, এটার ভিতরে যে র্যাশটা রয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে, একদম ইউনিক পিস, ঠিক আছে, ওয়ান পিস। এটা মোটামুটি আপনার 12 ক্যারেট প্লাসের ভিতরে রয়েছে, ঠিক আছে। কাটিংটা দেখুন খুবই সুন্দর। একটু ছোটোর ভিতরে যারা চাচ্ছেন এটা ছোটোর ভিতরে এগুলো দেখতে পারেন, ঠিক আছে। তো রত্ন পাথর কোনোটার সাথে কোনোটা কখনোই মিলবে না, ঠিক আছে, একটার সাথে একটা কখনোই মিলবে না, কারণ এগুলো প্রাকৃতিক, হ্যান্ডমেড নয়। হ্যান্ডমেড একটা জিনিস যেটা মানুষের তৈরি, সেগুলো দেখা গেছে আপনি একই রকম হাজার হাজার পিস, হাজার হাজার কোয়ান্টিটি কিন্তু আপনারা দিতে পারবেন, ঠিক আছে। বাট যেটা ন্যাচারাল গড গিফটেড, সেটা কখনোই কিন্তু একটার সাথে একটা মিলবে না, ঠিক আছে। একটু deep colour, light colour available পেয়ে যাচ্ছেন, আর দোনোটাই কিন্তু একটা মোজাম্বিকে পেয়ে যাচ্ছেন, একটা বার্মিস রুবিতে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে। এই কালারটা দেখুন ব্ল্যাক কালারের ভিতরে রয়েছে, একদম বার্মিস ব্ল্যাক কালার যারা খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো অসংখ্য অসংখ্য আমাদের কাছে কালেকশন রয়েছে, জাস্ট আমি অল্প কিছু ভেরিয়েন্ট আপনাদেরকে দেখালাম। আপনারা সবাই অবগত আছেন যে আমাদের নিজস্ব কারখানায় কিন্তু ওয়্যার হাউসে কিন্তু দক্ষ কারিগর দিয়ে কিন্তু প্রতিটা পাথর কিন্তু আমরা ফিটিংস করে থাকি। তো আমরা সবসময় চেষ্টা করি আমাদের কোয়ান্টিটি থেকে আমাদের কোয়ালিটিটাকে বজায় রাখার। তো আমরা সবসময় আমাদের চেষ্টা থাকে হচ্ছিল আমরা ভালো কোয়ালিটির ভালো জিনিস কাস্টমারের হাতে দেব, ইনশাল্লাহ সে যেন আমার থেকে প্রোডাক্ট কিনে একবারও না ভাবে যে আমি প্রতারিত হলাম অথবা আমি ঠকে গেলাম, ঠিক আছে। ব্যবসা করব সারা জীবন আপনাদেরকে নিয়ে। ইনশাল্লাহ লাভ কম হোক, কিন্তু আমাদের গুডউইল এবং আমাদের সুনাম ধরে রাখার চেষ্টা করব, সেই প্রতিশ্রুতিতে বিজনেস করছি। তো আপনারা যারা রত্নপাথর চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্সের প্রথম তলা G74 number shop. Main gate দিয়ে ঢুকলেই দ্বিতীয় গলির ঠিক দ্বিতীয় দোকানটাই, ঠিক আছে, নামাজের গলিতে, অথবা ডেসক্রিপশনে পেজে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকলো, সেখানে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু সরাসরি চলে আসতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন অথবা দেশের বাইরে থেকে দেখছেন, তারা কিন্তু ঢাকার বাইরে আর সর্বোচ্চ 48 ঘন্টা, 2 দিনের ভিতরে কিন্তু আপনার প্রোডাক্ট আপনার ঘরে চলে যাবে, ঠিক আছে। আর যারা দেশের বাইরে থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে ডিসকাস করবেন। তো অনেক কথা বললাম, ভিডিওটা আর বড় করব না, আর দীর্ঘায়ু করব না। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।